বাবা বাবা আমার টাকা আর নাই, এই আমার তোমার আল্লাহ যেন হায়াত দারাজ করে বাবা, তোমার জন্য আল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আমি এই পেশা। পায়ে কি হয়েছে?
আমার বাবা পাওয়ার এই জয়েন ছুটে নিয়ে মেয়েদের ছুটে নিয়ে ভালো ঠান্ডা হওয়া বাচ্চাদের অসাধারণ।
ছেলে মেয়ে নাই?
আমার কুড়িটা ছেলে, বড় ছেলে হয়ে নিজে বিয়ে করে ভিন্ন হয়ে চলে সে ভিন্ন চায়। আর একটা ছেলে আছে, সেই ছেলেটা ওই তার লাগে একটা বদিন বান্ধা, তার মানসিক সমস্যা, এবারে হয়ে থাকে সেটা ওটা হালাই দিই। এখন ওই
তা বাসা দেখাশোনা করে কে? বাসা ফ্যামিলির
দেখ ওই আমি খাই সন্ধ্যা খাই দাদু, আর ওই বাসার চতুর্দিকে মানুষ ওই আমি তো খাটাইয়ে না, মানুষের সাহায্য করে বাসায় চলে আমাদের
বাসা কোথায়? বাসা কি নিজেদের?
ওই বাসা নিজের কি সরকারি জায়গা, হ্যাঁ ওই মানুষ মানে সাহায্য মানে ধরতে হারা তুলে দিচ্ছে দোতল দিয়ে মানে একটু আহারে
তা বড় ছেলে কি জিগায় না মোটো
না দিকে না, হ্যাঁ মোট কারণে দিকে না,
বউয়ের জন্য?
আমার বাপ মার নাম হলো না, হ্যাঁ নাম হলো হ্যাঁ ওই পোলারে খামড়া মানে আমার স্বামী খামড়া না না
ছেলে তো আপনি জন্মদান নাই, ছোট ছোটবেলা যখন জন্ম দিয়েছেন বড় করছেন না?
করছি কি করুন দাদু, আমার সব আমার আছে ইয়া, আমি কি কান্না লাগে আমি কি করতে মানে কি করবো, ঝগড়া মাজা করে তো রইবি না কিছু, মানুষের দ্বারা কইও কিছু হইবে না। যা তোরা তোরা তো ভালো থাক, তোকে তো আল্লাহ দিয়েছে সন্তান, তোকে ওই সন্তান দেখ
বাসায় কি দাদু দাদি আছে?
আচ্ছা সে একটু কোরআন শরীফ পড়ায় মানুষের গুলো করার ওই এক এক ওই মহিলা ওই তা ওই কেউ মার্কেট একশো টাকা দেয়, কেউ দুশো টাকা দেয়, কেউ দেয় না,
এই যে হাঁটেন কষ্ট হয় না?
কষ্ট হয় এখন লোক শ্বাসকষ্ট নিয়ে শ্বাসকষ্ট কষ্ট হয়, কেউ নাম ওই দুশো
সকাল থেকে সাহায্য উঠিয়েছেন কয় টাকা?
তিরিশটা পাইছি
কই দেখি তো। ওরে আল্লাহ, টাকার তো ব্যাগ।
কেন দাদু এই যে একটা মোবাইল, ওই প্রতিবন্ধী টাকা পাইতো, ওই মোবাইল একটা খোলা হালাই দিচ্ছে বাড়ানো দিচ্ছে, বিয়ের পর ফিরে মোবাইল ওই ঈদের সময় একটু পত্র পত্র পাইতো, এইটাই দিয়ে মোবাইল কিনছি, কারণ এই মোবাইল লগে রাখি কেন হালাই দেয়। ওই ছাতি বাসায় সেদিন বৃষ্টি নামছে, ছাতিকে বাসায় বাসায় হালাই ছাতিকে নিয়ে হালাই দিচ্ছে, চেয়ার হালাই দেয়, টিভির মাল নিয়ে সারাই দিচ্ছে, মাটির চাইছি নিয়ে সারাইছি, হ্যাঁ হালাই দেয়, এইরকম করে। ওই জন্য মানে নিজে লগে রাখি।
অনেক টাকা আমি লই যাই, আমি দুপুরে খামু অনেক।
হ্যাঁ খায় না, আল্লাহ আল্লাহ
হ্যাঁ, পরে তো মনে মনে কইবেন বলে।
না না কিছু না, আমার আমি কোন আমার খাওয়ার কিছু আছে, আমি আমার
হ্যাঁ, আরে উঠে সারাদিনে কয় টাকা উঠান?
আটটা দিনে ফ্যান ওষুধ লাগে, ডেলি ওষুধ খাওয়া লাগে, ডেলি ষাট মানে ষাট টাকার ওষুধ লাগে ডেলি। খাওয়ার খাওয়া লাগে আমার দুই বেলা একশো বিশ টাকা রোজ, পারি নই এক বেলা খাই। একটা একটা
হ্যাঁ,
আমার মতো কষ্টটা বহুত মানুষ মনে হয় কমাচ্ছে, আমার এত কষ্ট। আমি নামাজ পড়ি আল্লাহ সবসময় কি আল্লাহ তুমি আমার মুক্তি করো, কারণ আমার আর জানে খুলে না, আমার শক্তিতে খুলে না, আমি এই ষাটটা জায়গায় আসতে পারি না, কাজ দিতে পারি না, বড় কষ্টে আছি
এই আমি কি করতে পারি আপনার?
বাবা। বাবা আমার টাকা আর নাই, এই তুমি আমার তোমার আল্লাহ যেন হায়াত দাস করে বাবা, তোমার জন্য আল্লাহ তাআলা সুস্বাস্থ্য দান করে বাবা, তোমার জন্য আল্লাহ তাআলা বাবা তুমি বিয়ে থেকে রক্ষা করে টাকা বাবা, তুমি আমার বেশি বাবা দোয়াই করলাম, দোয়া করলাম।
দোয়া করবেন বেশি বেশি।
আমি বাবার উপর কষ্ট, তোমার জন্য দোয়া করুন সব সময়ের জন্য আল্লাহ তুমি বড় মালিক দাদু আমার, তুমি আমার এই ছশো টাকা তো এরকম যাও নাই কেউ, তোমার আল্লাহ তাআলা দেওয়ার মতো দেওয়ার তৌফিক আল্লাহ যেন আরো দেয়। আল্লাহ তুমি তৌফিক দিও আল্লাহ, তোমার সব বন্ধুর হাতে টাকা দিচ্ছে আল্লাহ, তুমি আর আর দেওয়ার আরো আল্লাহ তুমি তারা সাহায্য করো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।